আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে অনেকদিন পরে এখানে আসছি। তো অনেকদিন পর্যন্ত খাদ্য দেওয়া হয় না, আজকে একটু চিন্তা করলাম খাদ্য দেব। আমি প্রায় সময় এখান দিয়ে খাদ্যগুলো মারি। তো আজকে এখানে অনেকগুলো ফেনা জমে গেছে, ফেনাগুলো একটু পরিষ্কার করতে হবে, তারপরে খাদ্যগুলো মারবো। আমি আসলে চিন্তা করি নাই পানি এতটুকু উঠবে। যদি চিন্তা করতাম এতটুকু উঠবে, তাহলে এবছর মাছ একদম কম পালাইতাম। অনেকগুলো মাছ চলে গেছে। প্রায় সময় যখন আসি তখন এখানে ফেনা যেগুলো জমে থাকে এগুলো এখান দিয়ে দিয়ে দিই। এটার মধ্যে খাদ্য বানানো হয়েছে, তবে প্রায় শেষ হয়ে গেছে, নিচে কিছুই নাই, উপরে যেগুলো আছে শুধু এগুলোই। আর ফেনাগুলো যদি মাঝে মধ্যে উঠেই না দিই তাহলে পুরোটা হয়ে যাইব। প্রায় সময় ওই পাশে দিয়েও এভাবে ফেনাগুলো উঠে উঠে দিছি। মোটামুটি কিছু জায়গা খালি হয়েছে, এগুলোতে এবার খাদ্য মারা যাইব।